দেওয়া হয়েছিল। সম্মানিত সুধীমণ্ডলী, আমার তো 1947 সালে, তাহলে আজকে আমরা এই পর্যায়ে থাকতে পারতাম কিনা, it is questionable, একটা প্রশ্নবিদ্ধ চিহ্ন আর কি। এটা আমি আপনাদের সামনে স্বনির্বন্ধভাবে অনুরোধ করি, বিষয়টা আপনারা অ্যানালাইসিস করে দেখবেন। যারা দুজাতির ভিত্তিতে বিভাজন করলো, যিনি অগ্রনায়কের ভূমিকা পালন করেছিলেন, তাকে শ্রদ্ধা করি, কিন্তু তিনি 1952 সালে 21শে ফেব্রুয়ারি ঢাকা বিশ্ববিদ্যালয়ে এসে যে ঘোষণা দিলেন যে উর্দুই হবে বাংলার একমাত্র মাতৃভাষা, হ্যাঁ, উর্দুই হবে একমাত্র রাষ্ট্রীয় ভাষা। উনি এই 57% যারা বাঙালি, 57% পশ্চিম পাকিস্তান, পূর্ব পাকিস্তানের 57% লোক বাংলা ভাষায় কথা বলে, আর উর্দু ভাষায় হলো 3.37% কথা বলে। সেই ইতিহাসটাকে ওনার জানা উচিত ছিল। ওনার জানা উচিত ছিল যে এই পৃথিবীর যিনি স্রষ্টা, তিনি বলেছেন কোরআনে, কোরআন এক সূরাতে, এই মুহূর্তে আমার নাম মনে নাই, রাব্বুল আলামিন বলেছেন যে আমি পৃথিবীতে বিভিন্ন ভাষায়, বিভিন্ন রঙে, বিভিন্ন বর্ণে মানুষকে আমি সৃষ্টি করেছি। এই কারণে সৃষ্টি করেছি যে তোমাদের সৃষ্টি হবে, তোমাদের করবে এবং সংমিশ্রণ হবে, তোমাদের পারস্পরিক পারস্পরিক মধ্যে একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক সৃষ্টি হবে। এবং শুধু তাই নয়, শেষে এই কথা আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে এখানে জ্ঞানবানদের জন্য নিদর্শন রয়েছে। সুধীমণ্ডলী, এই যদি আমরা এই পবিত্র গ্রন্থের এই বাণী যদি